नमस्ते। आपका प्यार और आपका स्वागत के लिए बहुत बहुत शुक्रिया।
আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে আল্লু অর্জুনের সাথে সাক্ষাৎ করলেন আমাদের মেগাস্টার shakib khan. সম্প্রতি আমেরিকার এক কনসার্ট অনুষ্ঠানের অতিথি ছিলেন আল্লু অর্জুন, আর তার পাশেই কোনো এক কাজে উপস্থিত হন shakib khan. এরপরে তিনি জানতে পারে সেই অনুষ্ঠানের বিশেষ অতিথি আল্লু অর্জুন।
और आपका स्वागत के लिए बहुत बहुत शुक्रिया। कैसे हैं आप?
পরবর্তীতে তিনি সেখানে অবস্থান করেন এবং আল্লু অর্জুনের সাথে সাক্ষাৎ করেন। এরপর তাদের দুজনের এক ফ্রেমের কিছু ছবি ভাইরাল হয় সোশ্যাল প্ল্যাটফর্মে। দুই দেশের দুই সুপারস্টার, বর্তমানে এই দুই তারকার জনপ্রিয়তা আকাশচুম্বী। ভারতের পাশাপাশি তাদের জনপ্রিয়তা এখন বিশ্বময়। আন্তর্জাতিক জরিপ অনুযায়ী বাংলাদেশ থেকে গুগল সার্চ লিস্টে সবচেয়ে বেশিবার দেখা গেছে shakib khan এর নাম। আল্লু অর্জুনের বর্তমান বয়স তেতাল্লিশ বছর এবং shakib khan এর বর্তমান বয়স ছেচল্লিশ বছর। তুলনামূলক আল্লু অর্জুনের চেয়ে shakib khan এখনো অনেক ইয়াং। শাকিব ভক্তদের ধারণা ফিউচারে তাকে বলিউড অথবা সাউথ সিনেমায় দেখা যেতে পারে। প্রিয় দর্শক, shakib khan কে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।